আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
এক ব্রাহ্মণের ভারী একটা রোগ ছিল। ব্রাহ্মণ রাত্রে বিছানায় প্রস্রাব করিত। এই রোগ তাহার কিছুতেই যায় না। ব্রাহ্মণীও বিরক্ত হইতেন। প্রত্যহ বিছানা কাচিতে হইলে কাহার না রাগ হয়। সে রোজই ব্রাহ্মণকে কত গালাগালি দেয়, কিন্তু তাহাতে ব্রাহ্মণের রোগ আরোগ্য হয় না। তখন একদিন ব্রাহ্মণী বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিল,
আচ্ছা পোড়ার মুখ বুড়ো, তুই রোজ মুতিস কেন? আমায় এই কথা বল দেখিনি।
ব্রাহ্মণ তখন দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া বলিল, ব্রাহ্মণী, তবে শুনবি তো শোন। আমি ঘুমুলে একজন সন্ন্যাসী একটা সোনার গেলাস নিয়ে এসে আমায় বলেন, এই গ্লাসে প্রসাব কর। আমি প্রসাব করি। সোনার গ্লাসের কথা শুনিয়া ব্রাহ্মণী বলিল,
ও মা, সোনার গেলাস! সোনার গেলাসটা সন্ন্যাসীর থেকে কেড়ে নিতেই হবে।
তখন ব্রাহ্মণ বলিল, সন্ন্যাসীর সাথে গায়ে জোরে পারবো কেন? তখন ব্রাহ্মণী বলিল,
আজ ভালো মন্দ খেয়ে গায়ে জোর করে নিও কেমন?
এই বলিয়া ব্রাহ্মণী ঘটি বাটি বাধা দিয়া ব্রাহ্মণের জন্য খুব ভালো ভালো রুটি বানাইল। ব্রাহ্মণ অনেক কাল এমন খাদ্য পান নাই, সুতরাং তিনিও খুব ঠাসিয়া খাইলেন। তারপর রাত্রি হইল, ব্রাহ্মণ নিদ্রিত হইলেন। ক্রমে স্বপ্নে সেই সন্ন্যাসী আসিয়া দেখা দিলেন। আজ ব্রাহ্মণ আর ছাড়িবার পাত্র নহে। সবলে গ্লাস চাপিয়া ধরিলেন। দুইজনে গেলাস লইয়া টানাটানি, ব্রাহ্মণ কিছুতেই গ্লাস ছাড়িলেন না। তখন সন্ন্যাসী বলিলেন, এ গেলাস তোকে দেবার জো নেই, বরং টাকশালে চল, তুই যত টাকা চাস তোকে তত টাকা দিব। অমনি ব্রাহ্মণ সম্মত হইলেন। তখন উভয়ে টাকশালে আসিলেন। চারিদিকে টাকা মোহর। সন্ন্যাসী বলিলেন, তোমার যত ইচ্ছা টাকা মোহর লও।
ব্রাহ্মণ যত পারিলেন লইয়া কাপড়ে বাঁধিলেন। তৎপরে উভয়ে গৃহাভিমুখে ফিরিলেন। আসিবার সময় ব্রাহ্মণকে প্রহরীগণ ধরিল। তাহাতে ব্রাহ্মণ ভয় পাইয়া কাতরভাবে বলিয়া উঠিলেন,
সন্ন্যাসী, আমায় যে এরা ছাড়ে না।
তখন সন্ন্যাসী বললেন,
আচ্ছা বটে, ওদের গায়ে হেগে দাও, তাহলেই ছেড়ে দেবে।
ব্রাহ্মণের ভালো ভালো খাদ্য খাবার খাওয়া হয়েছিল। সন্ন্যাসীর যেমন কথা ব্রাহ্মণের তেমনি কাজ। বলা বাহুল্য, বাহ্যে করিবা মাত্র তাহা গায়ে লাগার চড়াত করিয়া ব্রাহ্মণের ঘুম ভাঙিয়া গেল। ব্রাহ্মণ তখন সকাতরে বলিয়া উঠিলেন,
ব্রাহ্মণী, আমি হেগেছি।
শুনিয়া ব্রাহ্মণীর মানসিক ভাব যেরূপ হইল তাহা বলা বাহুল্য। ব্রাহ্মণী ঝাঁটা আনিয়া খুব এক চোটপাট করে উত্তম মধ্যম দিল ব্রাহ্মণকে।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।